দেখা তো তোর কষ্ট কী আনিছিল বলে গেছে কি জানা রেল তাও নিয়ে গেছে আর ভাইয়া লো এই খুলে দিল এইটুকা তাও নিয়ে গেছে এইটুকু আর বোন কথা রায় আড়াইটে সময় ওই এক জায়গায় শুয়েছিল ওই বুনির কাছে আর বলনের কাছে শুয়েছিল থাকলে ওলো আর ঘুমাই এলো কি যেন খাওয়া ওর ওলো দুধের সাথে কি গোবের বাড়ি খাওয়াইতে ওই এমন ঘুমান ঘুমাইছে আর মরার মতো হয়ে গেছে মল্লি ফেরা তারপরে সরজিফির কাছে কি যে তোমার বাবা আপনা একটু এই এরম হইতেছে আকির কটা আসিয়ার কছে তা ও আবার যেই কয়েছে সেই আবার সজিব আবার ওর দৈরে দুই ডান আর পিঠি তুলে কিলিয়ে ইয়েলি মারতে ও আচ্ছা তাহলে মানে আসল এই কাহিনিটা কিন্তু আমরা জানি না এই জন্য আমরা একটা বিভ্রান্তির ভিতরে ছিলাম

ওদের পরিবারের মানে ওই বাড়ি যারা ছিল ওই মানে ফ্যামিলিতে সাতজন পাঁচজন একটা

এইটুকি যথেষ্ট